আছো তোমরা সবাই? তো লাইভে আসলাম, তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। আজকে আবারও বরাক নদীর কিছু আপডেট দেবো তোমাদেরকে। বরাক নদীর জল কতটুকু আছে বা এই পর্যন্ত কতটুকু কমেছে সে বিষয়ে তোমাদেরকে একটু আলোচনা করব। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই শেয়ার করো। যারা যারা লাইভে এসেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good afternoon.
তুই না আমার মারছ, তুই আমার মারছ, তুই না আগে মারছ।
তো যারা যারা লাইভে এসেছো লাইভটা শেয়ার করো। আজকে আবারও বরাক নদীর কতটুকু জল আছে সে বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কে কোথা থেকে জয়েন হবে। এই মুহূর্তে আমি লাইভে এসেছি বরাক নদীর আরও একটা নতুন ফ্রেশ আপডেট নিয়ে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদেরকে অবশ্যই বরাক নদী সম্বন্ধে ধারণা দিয়ে দেবো এই মুহূর্তে কতটুকু জল আছে বরাক নদীতে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইভটাকে শেয়ার করো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর লাইভটাকে সবাই শেয়ার করো। বরাক নদীর আরও একটা ফ্রেশ আপডেট নিয়ে আসলাম, তো অবশ্যই তোমরা লাইভে চলে এসো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। বরাক নদীর জল কতটুকু আছে সে বিষয়ে আলোচনা করব বা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো এবার আমরা দেখানোর চেষ্টা করি। দেখো এই মুহূর্তে আমরা এখানে এসে সবসময় ভিডিও করি, কিন্তু এই মুহূর্তে এখানে এসে ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ এগুলা জল উঠেছিল, তাই এখন এখানে কাদা লেগে আছে, তার জন্য আমরা ভিডিও বানাতে পারছি না, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারছি না আমরা। যারা যারা লাইভে নতুন এসেছো লাইভটা শেয়ারটা শেয়ার করো সবাইকে। এই দেখো নদীর জল এখনও অনেক অনেক নদীর জল আছে, নদী পুরো ফুল এখন পর্যন্ত।
তারপর তোমাদের দেখাবো। চলো, এই যে দেখতে পাচ্ছ দুইটা ছেলে বসে আছে এখানে।
আমার বাবি কেন? তুই আমার বাবি
ওই মায়ের খরচ কেন রে, কিতা হয়েছে? এই যে দুইটা ছেলে মারামারি লেগে গেছে।
কেন তুলছে?
কিতা হয়েছে তোমরা, কিতা হয়েছে? দেখি দেখি দাঁড়াও। এই মাইর করো কেন? এই কিতা হয়েছে,
তুই বাবি কেন তুলছে?
কিতা হয়েছে, কিতা হয়েছে? লাইভ চলে কিন্তু, তোমরা মায়ের করো এখানে। এ মারামারি না, মারামারি না, কিতা হয়েছে, কিতা হয়েছে?
না না,
দেখো দুইটা ছেলে কিভাবে মারামারি লেগেছে ওরা।
তুই আমার বাবি কেন?
কিতা কিতা হয়েছে, কিতা লেগে মারামারি লাগছো তোমরা?
তুই তুই যা তো লাইফ।
ওই দেখো,
ওই কি ঘুরে পাবো তোরে আজ চিন্তা করিলি, তোরে আজ চিন্তা করিলি। হ্যাঁ
তুই আমার বাবি কেন
ওই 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 আমারে মারে, ও মারামারি করে বলা না রে। কিতা হয়েছে, কিতা লেগে মারামারি লাগছো তোমরা?
হ্যাঁ আমার
আমার বাবি তুলছে, তোর বাবি কিতা কয়, আমার বাবি তুলছে, কি বাবি তুলিয়া বাজে গাজে গালি দিছে।
হ্যাঁ বাজে বাজে গালি দিছে, গালি দিস কেন?
আমি গালি দিছি না, হে আমার ওইটা কইছে যে হে আমার লগে আমার বৌদির লগে ঘুমাইছে।
হ্যাঁ
হ্যাঁ আমার তো রাগ উঠে গেছে। আমি আমার ফোন করে আনছি আমার ভাবি রে, ভাবি গেছে কে কইছে ও হে ঘুমাইছে, ও তারে আমার ভাবি কইছে এখন মারছি তারে, এখন হে আমারে ওটা মারিয়া দেখো ফুলাই নিছে।
না না, হে আমার কিতা কইছে,
ওই তুই মাতিস না, ওই তুই মাতিস না, ওই তুই মাতিস না, তুই মাতিস না, তুই মাতিস
হে আমার বাবি তুলছে।
এটা বন্ধ করো, বন্ধ করো, এটা আজারি ঝগড়া করিয়া লাভ নাই, তোমরা অত ঝগড়া করো, লাইভ চলে আমার। চলো চলো, বরাক নদীর জল কতটুকু আছে? এটা ডং না ডং, তোমরা ডং করো আমি জানি, তোমরা ডঙ্গে ডঙ্গে মাইর লাগছো, ফাইজলামি না।
না না মনে মরিও সরি
চলো চলো চলো,
মরিস না।
পরে ডঙ্গে ডঙ্গে রং বাজি দিব, ডঙ্গে ডঙ্গে রং বাজি দিব।
আমার একটা করে দে।
দেখো জল কতটুক এখনো আছে।
ওই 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 ওই
আয় আয় জল দেখাই আয়, মারামারি করিও না রে, মারামারি করে বলো না।
তুই আইতে পারতো না, আমি আইতে পারতো সরি সরি মারুরা, সরি মারুরা, মানে স্মৃতি গেলে তোরা আজ মারলিম।
আমার সরি গো, আমার সরি গো।
এই যে কাশীপুর ব্রিজ, কাশপুর দেখতেই পাচ্ছ, এখনো ব্রিজের পড়বে রে, পড়বে পড়বে পড়বে,
হাই বন্ধুরা, আজকে আমার ইউটিউব চ্যানেলে আজকে কাশীপুর এসেছি, তাই জন্য জল কিরকম বাড়ছে, চারিদিকে জল বাড়ছে দেখুন
জল বাড়ছে না রে, কমের।
কমের, তাই জন্য আমি আজ
ওখানে পড়তে তুই উল্টিয়ে, আমি বুঝি লিছি, তুই মাইর মাইর লাগলে ডঙ্গে ডঙ্গে পরে রং বাজি দিব।
অনুষ্ঠানে উনির সঙ্গে এসেছি আজকে। চারিদিকে দেখি জল কমছে এখন, দেখি আমরা এসেছি, তাই জন্য চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে, বেল আইকন দাবিয়ে দেবে, চট করে দিয়ে লাইক করে দেবেন, পট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। তো দেখো
শেষ করো, শেষ।
এখনো বরাক নদী পুরা ফুল হয়ে আছে।
আমি শেষ, আমি শেষ। এটা আর মনে
তো যারা যারা লাইভে এসেছো লাইভটা শেয়ার করো সবাই। তারা ডঙ্গে ডঙ্গে মাইল লেগে গেছে না, তোমরা মায়ের সমাধান হয়েছে নি?
হয়,
না সমাধান হয়েছে।
আমার
সরি কো, সরি কো, আমার ভিডিও সরি কো সবাই রে।
Sorry sorry, আমরা দুই বাই হয়ে গেছি।
sorry sorry.
হ্যাঁ ঠিক আছে, তো এখন আমরা যাইমু ব্রিজের উপরে। ব্রিজের উপরে থেকে একটু তোমরা নদী দেখাইমু।
ও কই দিতাম বা?
আস না আস না, ওদিকে যাই যাই, আয় ওদিকে আয়, ওই তো ওদিকে যাইমু।
হ্যাঁ
হ্যাঁ ব্রিজের নিচের দিকে যাই আমরা একটু, তোমরা দেখার চেষ্টা করবো ব্রিজের নিয়ে এখনো কতটুকু জল আছে সেই বিষয়ে তোমরা দেখাই। বহুত জল বাড়ছিল, এখন কমের জল। তো আমরা আইলাম এদিকে ভিডিও বানানোর লাগে, তো আমরা কই না একটা লাইভ করি, তোমরা দেখাই বরাক নদীর জল এখনো কতটুকু আছে। দেখো এই দেখো বরাক নদীর জল বহুত কমছে আগের থেকে, বহুতটা কমে গেছে।
আর দুইতে লাগতো না একবার গিয়ে দাদু।
যা যা দুই হাত পা দুই হাত পা দুই যা, খালি মারামারি খরচ বেটা, আইসত মারামারি করার লাগিনি, ফট করে লাগি যাস তোরা ডঙ্গে ডঙ্গে। তুই হাত পা দুই তিনি
না না
আয় ছায়াতায় ছায়াতায় হাত পা ধুই লোক যাই মুখে আমরা।
কয়জন আছে ভাই?
তো যারা যারা লাইভে আছো লাইভটাকে শেয়ার করো তোমরা সবাই। ও তো সারছিলাম এখন ফড়িয়া একটু লাগিয়া, দেখো পুরা ব্রিজের নিচে আমরা এখন লাইভ দেখানি লাগিয়া কই আইছি আমি। এই যে নদী দেখো কত বড় নদী এখন রয়েছে, পুরা নদী ভর্তি।
মায়ের করি এখন হাত পাও ধরে, হাত পাও ধরে বুঝে বুঝে এখন। এই জল উঠে, সাপ্লাই জল মেশিন চালু।
আরে দেখো হচ্ছে রাহুল ভাই তা বলেছে ভাই, তা বলে না একটা মাস হইছে তো
এই বড় নাই ঘুরে আবার লাগিয়ে দিবে মায়ের তোরা করে ডঙ্গে ডঙ্গে।
আমার ভরাইছিল মনে নাই।
কোন চোখ লাগলো না।
এই দেখো ব্রিজ,
রাহুল তো আকো তো
ব্রিজের নিচে আমরা এখন।
আচ্ছা আচ্ছা, পাও দইলা জলদি তো
তো আমরা তো ভিডিও বানানো সম্ভবই হন না, যেদিকে যাই এদিকে জল আর জল আর ফেক ফেকের লাগিয়া আমরা ভিডিও বানাতে পারি না, নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি না, তার লাগে আমরা দুঃখিত। তো যারা তোমরা সবাই আমার ভিডিও দেখো, তোমরা সবাই অবশ্যই ভিডিওগুলা শেয়ার করো পুরানা ভিডিওগুলারে। আর পুরানা ভিডিওগুলো কয়েকদিন দেখো, একটু একটু আমি কয়েকটা নতুন নতুন ভিডিও দিব, মধ্যে মধ্যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু বৃষ্টির লাগিয়া ফেকের লাগিয়ে আমরা ভিডিও বানাইতে পারি না। তাই তোমরা যতটুকু পারো ভিডিওগুলা শেয়ার করো। তো দেখলা এতক্ষণ বরাক নদী জল তোমরা দেখাইলাম। আর ওই যে একটা ছেলে মায়ের করছিল আগে, হুম আমার লগেও আইছে, তারা ডঙ্গে ডঙ্গে মাইর লেগে গেছিল। তো এটা এমন কিছু না, এটা ডঙ্গে ডঙ্গে করছে তারা, এটা শেষ হয়ে গেছে, মীমাংসা হয়ে গেছে। এটা এমনি তারা ডং করছে, ডঙ্গে ডঙ্গে মাইর লাগছে।
আমার গলা ভিডিও করছে, ও আমার গলা ভিডিও করছে।
তো অবশ্যই পুরানা ভিডিওগুলো তোমরা দেখো আর শেয়ার করো। আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার তোমাদের জন্য, ফানি ভিডিও। আর যেগুলো পুরানো আছে এগুলাই দেখো, শেয়ার করো সবাই রে, যাতে আমরা চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়ে।
বিরে ওদিকে আয়।
কিতারে আজকে যে পড়িয়া যে তোর কিতা অবস্থা হয়েছে দেখ,
হ্যাঁ, পড়িয়া শেষ, মাইর করিয়া
মায়ের পড়িয়া পড়িয়া দরিয়া তার অবস্থা খারাপ, শরীরে ফেক ফেক লাগিয়া। ওই যে একটা ওখানে হাত পাও ধর পড়িয়া, এখন আবার পড়বো, আবার এটা ফাল্টি খাইলাও, ওখানে পড়তো ওখানে পড়তো।
পড়াটাই ভাই গেছে খাইলিতে
এই শেষ, এ ফাও দিয়েছে আবার যেমনি তেমনি হয়ে গেছে তার ফাও।
আমার লাখান বুদ্ধি নাই, স্টেডে আইতো সুজা।
আইস ফাল্টি খাইলিতে তুই ফা দো।
সাপে কামড় মারবো, উঠ উঠ উঠ।
মাছ নি মাছ নি
আই যা সাপু একটা কোনবাই থেকে আইবো, বেগ আইবো।
মাছ আইব মাছ।
Wow, go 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 go.
ওই ভাবে খালে পড়ে যায়।
মাছ ধর না এটা।
মাছ মাছ
চলো হাত পা ধুইছে, আবার উল্টিয়া পড়বো। ব্যাগটা লো, দেখে ব্যাগ লো এলাম না আজারি ফেকের মধ্যে আইলাম।
লাগলো।
দেখতে খাবো আমার দেখাইও।
চলো চলো
নৌকা চড়তাই না, আমার ধরিস না, আমার ধরিস না, আমি পড়বো উল্টিয়া।
তুমি করতাম তোমার
এ আমি উঠিয়া তুই আমার ধরিয়া উঠিনি।
তোমার আশা তো বাচ্চা আছে তুমি।
দেখো কত উপরে আমরা কোন দিকে কোন দিকে যাই। আর
ওই দেখো আমরা যাইমো উঠবো এখন। নৌকা দেখতাই নি তোমরা? ওই দেখো নৌকা, আমরা নৌকায় আইছি।
ওই দেখো নৌকা আছে একটা।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও বেল আইকন চাপিয়ে দিবেন।
বাপ রে বাপ, এই যে বুতুরে ঘর দেখতে পাচ্ছ,
ভাই আমি শেষ, আমি শেষ।
চল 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 বেরিয়ে চল।
দেখো কিভাবে ফেক আমরা ভিডিও কেমনে বানাইতাম, ভিডিও বানানো সম্ভব হব না।
মাটি ফেলাই দিব তোমার।
হ্যাঁ
তোমার দর্শকরা দেবে মাটি ফালিয়ে তাহলে কেউ চক্কর লাইক করে দেন, ফট করে শেয়ার করে দেন। আমি যেখানে ভিডিও বানাচ্ছি এখানে সবকিছু মাটি উটি ফালিয়ে দেবে। আর লগে আসছে আমরা, তোমার নাম কি দেবা? ও তোমার নাম কি দা? ওই দেখো আমরা তিনজন আইসি কেন ভিডিও বানানোর লেগা।
হুম
কি গরম, কি গরম।
কি গরম, এর খেলাটা উড়াই দিলাম না আজকে স্ট্যান্ড দিয়ে, বাঁচে গেছে।
চলো
হ্যালো, ক্রিকেটের শট এর বল
চলো আমরা যখন পাউটা দইতে পারলাম না, ওই দেখো আমি সিটি দিলাম খালি। ওই কিতা কষ্ট করে দিতাম।
বুঝলে?
হ্যাঁ করলে
না না আমি
তো লাইভটা আমি এখানে শেষ করছি।
চলো চলো চলো, tata bye bye, like share করে দিও।
আর অবশ্যই সবাইকে শেয়ার করো। হ্যাঁ, আমরা তো ভিতরে আসলাম, ওখান বাইরে আইছি। তো লাইভটা এখানে শেষ করছি। নদীর জলের একটু আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে, অনেক কমেছে নদীর জল, টেনশনের কিছু নাই। তো তোমরা অবশ্যই লাইভটাকে শেয়ার করো সবাই মিলে। আজকের জন্য এখানেই, বাই।